তমলুকের 25 তারিখের লড়াই, সে লড়াই লড়া হয়ে গেছে। 1 তারিখের লড়াই, কমরেডরা যেমন ময়দানে থাকবে, ওই তমলুকের লড়াইয়ের স্বাদ কালিকাপুরে দেওয়ার জন্য 1 তারিখ আমিও কালিকাপুরে থাকবো। কালিকাপুর 1, কালিকাপুর 2, প্রতাপনগর, যদি এদিক ওদিক করতে চাও আমিও দাঁড়িয়ে থাকবো। আমি দেখতে চাই তোমার কে মাথায় রয়েছে যে তুমি এদিক ওদিক করে একটু বুথ জ্যাম করে দেবো, এদিক ওদিক করে এসে দুটো ছাপ্পা করে দেব। আরে ভাই, তোর দুখান মন্ত্রী আর তোর বিরোধী দলনেতা এক হাতে সামলেছি তমলুক, এই তিনটে পঞ্চায়েত দাঁড়িয়ে থেকে ভোট করাবো, ফুঁফা করতে দেব না। অনেক সহ্য করেছি পঞ্চায়েতের অসভ্যতামি আর বর্বরতা। দাদা, আপনাদের গোপন কথা আমি জানি, জানি তো। ভোট কেন্দ্রে যদি একটুখানি ঘষা মাজা করতে পারেন, ওপর থেকে যে পয়সাটা এসছে ওটা পাবেন, এই তো কথা। নিচ্ছেন যখন নিয়েই নিন, ভোটটা এবার দিয়েই দিন। আমি পূর্ব মেদিনীপুরে কান পাতলেও শুনতাম, আমি যাদবপুরে কান পাতলেও শুনি। বলে সিপিএম এর কম বয়সী ছেলে মেয়েগুলোকে নাকি তৃণমূল আর বিজেপির নেতা কর্মীদের মনে ধরেছে। ওরা ভেতরে ভেতরে আলোচনা করে, দেখ এরা শিক্ষিত, ভদ্র, পরিমার্জিত, সভ্য ছেলে। দাদা আপনাকে বলছি, মন যখন দিয়েই ফেলেছেন, 4 নম্বর বোতাম টিপে ভোটটা এবার দিয়েই দিন। আপনার মঙ্গল, আমাদের মঙ্গল, সমাজের মঙ্গল, দেশের মঙ্গল, রাজ্যের মঙ্গল। আজকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ছে, ভাবতে অবাক লাগে। সোজাসুজি চলে গেলে লেদার কমপ্লেক্স, কত হাজার হাজার ছেলেমেয়েরা একটা সময় নতুন করে কাজ পাচ্ছিল, কত হাজার হাজার ছেলেমেয়েরা কাজ করতে যাচ্ছিল। আজকে কালিকাপুর হতে পারে, প্রসাদপুর হতে পারে, কালিকাপুর 1 হতে পারে, কালিকাপুর 2 হতে পারে, ওদিকে চাম্পাটি হতে পারে, ওদিকে সোনারপুর 2 হতে পারে, আমার এদিকে ডান দিক দিয়ে চলে যান চন্দনেশ্বর, বাড়ি বাড়ি ঘুরুন। ভারতবর্ষের সরকারের সমীক্ষা বলছে দুটো বাড়ি অন্তর 3 নম্বর বাড়িতে আজকে শিক্ষিত বেকার ছেলে মেয়েরা বসে আছে। আজকে প্রশ্ন করব না আমরা, আজকে জানতে চাইবো না, ভারতবর্ষের মতো একটা দেশ, 130 কোটির দেশ, যার 66% জনসংখ্যা এই মুহূর্তে 40-এর তলায়, কোথায় গিয়ে দাঁড়াবে এই দেশটা? পরিযায়ী শ্রমিক তৈরি হবে। আমাদের এই সমস্ত অঞ্চলের ছেলেমেয়েরা এই এলাকায় পড়াশোনা করলো, একসাথে বড় হলাম, ক্লাবে ক্যারাম খেললাম। আজকে যখন খোঁজ নিতে যাই যে আমার সে বন্ধু কোথায়, কেউ কেরালা, কেউ চেন্নাই, কেউ ব্যাঙ্গালোর, কেউ দিল্লি, কেউ মুম্বাই, তাদের নাম হয়েছে পরিযায়ী শ্রমিক। এ ভোটে লড়ছি তার কারণ আমার বয়সী পরিযায়ী শ্রমিককে যদি বাড়িতে না নিয়ে আসতে পারি, অমন রাজনীতি করে লাভ নেই। আমার বয়সী ছেলে মেয়েদেরকে যদি না একটু মুখে হাসি ফোটাতে পারি, অমন রাজনীতি করে লাভ নেই। দু দশটা কলকারখানা নিয়ে এসে আমার বয়সী ছেলে মেয়েদেরকে যদি না কর্মসংস্থানের জায়গা করে দিতে পারি, তাহলে সোনারপুরের বিধায়ক আর সায়ন ব্যানার্জি, সুজন চক্রবর্তীরাও দুদিন পরে সমান হয়ে যাবে। আমাদের লড়াই বড় গাড়ি আর বড় বাড়ির জন্য নয়, আমাদের লড়াই ছেলে মেয়েদের চাকরির জন্য। 100 দিনের কাজ, শিল্প কলকারখানা, মানুষ মাথা তুলে বাঁচবে তার লড়াই। কালিকাপুর 1, কালিকাপুর 2 আর প্রতাপনগর, আমি ফোন করতাম তমলুক থেকে, আমার কমরেডদেরকে ফোন করতাম, লড়তাম ওখানে, মন তো এখানে পড়ে আছে। দিনের শেষে জিজ্ঞাসা করতাম, কি খবর এলাকার? কমরেডরা বলতেন, তোমরা ওখানে লড়ো, তুমি মন দিয়ে ওখানে লড়ো। পরিতোষ দাদেরকে ফোন করতাম, তারক দাদেরকে ফোন করতাম, আশু দাদেরকে ফোন করতাম। যখন বিভিন্ন জায়গাতে আমাদের বিভিন্ন কমরেডরা রয়েছেন, তাদের সাথে যখন ফোনে কথা হতো, মিলিমাসি রয়েছে, তাদের সাথে যখন ফোনে কথা হতো, একটাই কথা বলতো যে তুমি মনস্থির করে ওখানে লড়ো, আমরা এই লড়াইটা এখানে করছি। তমলুকের 25 তারিখের লড়াই, সে লড়াই লড়া হয়ে গেছে। 1 তারিখের লড়াই, কমরেডরা যেমন ময়দানে থাকবে, ওই তমলুকের লড়াইয়ের স্বাদ কল কালিকাপুরে দেওয়ার জন্য 1 তারিখ আমিও কালিকাপুরে থাকবো। কালিকাপুর 1, কালিকাপুর 2, প্রতাপনগর। যদি এদিক ওদিক করতে চাও, আমিও দাঁড়িয়ে থাকবো। আমি দেখতে চাই তোমার কে মাথায় রয়েছে যে তুমি এদিক ওদিক করে একটু বুথ জ্যাম করে দেব, এদিক ওদিক করে এসে দুটো ছাপ্পা করে দেব। আরে ভাই, তোর দুখান মন্ত্রী আর তোর বিরোধী দলনেতা এক হাতে সামলেছি তমলুক, এই তিনটে পঞ্চায়েত দাঁড়িয়ে থেকে ভোট করাবো, ফুফা করতে দেব না। অনেক সহ্য করেছি পঞ্চায়েতের অসভ্যতামি আর বর্বরতা, অনেক সহ্য হয়েছে। মানুষ ভোট দিয়েছিল তৃণমূলের বিরুদ্ধে, মানুষ ভোট দিয়েছিল cpim এর পক্ষে। সেই মানুষকে আমি এই মঞ্চ থেকে আহ্বান জানাচ্ছি, চোখ খুলে তাকিয়ে দেখুন কারা কারা ভোটে লড়াই করছে। যাদবপুরের লড়াই তো দ্বিমুখী লড়াই, যাদবপুরের লড়াই কোনো ত্রিমুখী লড়াই নয়। আমার মাইকের আওয়াজ যদি কোনো bjp র কর্মীর কান অব্দি গিয়ে পৌঁছয়, দুটো কারণে লোকে bjp করছে। এখনো কেউ কেউ ভাবছে যে তৃণমূলকে bjp করে হারাবো, আর দুই, bjp র প্রার্থীটা দাঁড়িয়েছে। দাদা, আপনাদের গোপন কথা আমি জানি, জানি তো, ভোট কেন্দ্রে যদি একটুখানি ঘষা মাজা করতে পারেন, ওপর থেকে যে পয়সাটা এসছে ওটা পাবেন, এই তো কথা। নিচ্ছেন যখন নিয়েই নিন, ভোটটা এবার দিয়েই দিন। আমি পূর্ব মেদিনীপুরে কান পাতলেও শুনতাম, আমি যাদবপুরে কান পাতলেও শুনি। বলে cpim এর কম বয়সী ছেলে মেয়েগুলোকে নাকি তৃণমূলের bjp র নেতা কর্মীদের মনে ধরেছে। ওরা ভেতরে ভেতরে আলোচনা করে, দেখ এরা শিক্ষিত, ভদ্র, পরিমার্জিত, সভ্য ছেলে। দাদা আপনাকে বলছি, মন যখন দিয়েই ফেলেছেন, 4 নম্বর বোতাম টিপে ভোটটা এবার দিয়েই দিন। আপনার মঙ্গল, আমাদের মঙ্গল, সমাজের মঙ্গল, দেশের মঙ্গল, রাজ্যের মঙ্গল।
আমি কালিকাপুরবাসীর কাছে বলছি, আপনি তৃণমূল, bjp না cpm আমার জানার দরকার নেই। যত দূর অব্দি আমার মাইকের আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে, আপনার উদ্দেশ্যে বলছি, আমার তেমাতার সমস্ত ব্যবসায়ী বন্ধুরা, আপনাদেরকে বলছি, বিরল সম্মান দিয়েছে cpim কালিকাপুরের মাটিকে, বিরল সম্মান দিয়েছে। এ সম্মান গোটা ভূ ভারতবর্ষে খুঁজলে কোথাও খুঁজে পাওয়া যায় না। একটা গ্রাম থেকে দুজনকে লোকসভার প্রার্থী করেছে cpim. একজন দাঁড়িয়ে লড়ছে দমদমে, আরেকজন লড়ে এসছে তমলুকে। cpim যে সম্মান আজকে কালিকাপুরকে দিয়েছে, আমাদেরকেও সেই সম্মান cpim কে ফিরিয়ে দিতে হবে, cpim কে জেতাতে হবে, বামফ্রন্টকে জেতাতে হবে, জাতীয় কংগ্রেসের প্রার্থীকে এখানে জেতাতে হবে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.